বন্ধুরা, যারা Content Monetization এখনও পাননি তাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। ইদানিং ফেসবুক সব কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে নতুন যারা রয়েছে তাদেরকে কিন্তু Content Monetization দিয়ে দিচ্ছে। প্রথমে বলে রাখি, ফেসবুকের কিন্তু Content Monetization পেতে ক্রাইটেরিয়া রয়েছে। অবশ্যই সেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করে আপনাকে কিন্তু ফেসবুক থেকে আগে Content Monetization দিত। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে সবাইকে গণহারে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, মানে Content Monetization. যারা ভিডিও আপলোড 2 মাস ধরে অফ রেখেছে তারপরেও কিন্তু তাদেরকে এই Content Monetization দিয়ে দিচ্ছে। আসলে আমরা যারা আগে থেকে Content Monetization পেয়েছি তারা ধারণা করছি যে এটা ফেসবুকের কোনো সমস্যা, এটাই কিন্তু আমরা ধারণা করছি। তাছাড়া এটা জিনিস ক্লিয়ার আমরা এই জন্য হচ্ছি, সেটা হচ্ছে যে ফেসবুকে কিন্তু Content Monetization সবাইকে দিচ্ছে, কেউ কেউ এখান থেকে সেট আপ করতে পারছে না। ধরেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে যে সেট আপ অপশনটা থাকে সেটা কিন্তু কারো কারো আসছে না, ঠিক আছে। তো আসার পর অ্যাড টুলের উপর যখন ক্লিক করছে তখন কিন্তু মানে ওটা কিন্তু সেট আপ হচ্ছে না, মানে ওই প্রবলেমটা কিন্তু দেখাচ্ছে। এই জন্য কিন্তু আমরা শিওর হয়েছি যে ফেসবুকের এটা কোনো সমস্যা ইদানিং চলতেছে ফেসবুকে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের ইনকামের খুবই বহাল অবস্থা এখন, মানে নাজেহাল অবস্থা, ইনকাম খুবই কম দিচ্ছে। তো আশা করি এটা সাময়িক সময়ের জন্য, এটা খুব দ্রুত ঠিক হয়ে যাবে। যারা নতুন কাজ শুরু করেছেন আপনারা নিয়মিত কাজ করতে থাকেন, আর Content Monetization যদি পেয়ে যান তাহলে সেট আপ করে নেবেন, তাহলে তো কোনো সমস্যা নাই। কিন্তু সেট আপ আসার পরেও আপনি ধরেন অনেকদিন ধরে কাজ করেননি, তারপর আপনার সেট আপ চলে আসছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে কিছু করতে হবে না। যদি আপনার সেট আপ অপশনটা চলে আসে, যদি সেট আপ হয়ে যায় তাহলে সেট আপ করে নেবেন। আর সেট আপ অপশনটা আসার পর যদি সমস্যা দেখা যায়, এই অ্যাড টুলের উপরে ক্লিক করার পর যদি আপনাকে অ্যাপ্রুভ না করে তাহলে আপনি কোনো টেনশন করবেন না, এটা ফেসবুক থেকে অটোমেটিক কিন্তু সাময়িক সময়ের জন্য সমস্যার কারণে এটা কিন্তু হচ্ছে না, এটা ঠিক হয়ে যাবে অতি শীঘ্রই। আপনারা নিয়মিত ফেসবুক কাজ করতে থাকুন, সব কিছু ঠিক হয়ে যাবে।